এবং কি ফেন্সি কালেকশন বলা চলে এটা, ফেন্সি এর প্যাটার্নে, কামিজ প্যাটার্নে, এগুলো হলো বুটিক স্টাইলের আপনার।
আচ্ছা, ও এই যে দেখেন, এই রে ভাই দেখেন, ওয়াও,
এগুলো দেখেন আপনি, এগুলো একেবারে ঈদ কালেকশন কিন্তু, ফ্লোরাল প্রিন্ট আপনার, ঠিক আছে।
দেখেন একদম দেখেন অস্থির অস্থির কালেকশন দেখছেন,
কর্পোরেশন কখনো আনকোয়ালিটি কোনো ড্রেস করে না, সবসময় চিন্তার চেষ্টা করে যে কাস্টমারদের ভালো কিছু দেওয়ার জন্য। যারা ব্যবসায়ী ভাই বোন যারা আছেন, আপনাদের প্রত্যেকটা কিন্তু চমৎকার। এই যে দেখ, একেবারে দো কালার আছে।
হিট দেখেন এটা ঠিক আছে, ওয়াও।
এইটা দেখেন 200 ইঞ্চি ঘের, 200 ইঞ্চি ঘের হবে।
এই যে দেখেন অস্থির ড্রেস দেখেন, একদম চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, আপনারা শুধু ডিজাইনগুলো সিলেক্ট করে আমাদেরকে নক দিয়ে দিবেন।
ও আচ্ছা,
এই ডিজাইন আছে প্রায় 250-র উপরে, ঠিক আছে। সবগুলো তো দেখানো পসিবল না।
250-র উপরে।
গাউনটা, এটা ঘেরটা দেখাই আমি আপনাদের, ঘেরটা দেখালে বুঝতে পারবেন।
ওকে দেখেন,
চমৎকার দেখছেন, এই লুকটা দেখেন, আনারকলি।
চমৎকার গিয়ে দেখেন আনারকলি। ওরে ভাই লুকটা কি ভাই, ও ভাই লুকটা দেখেন।
এই দেখেন লুকটা দেখেন, আবার একটা টপসের মধ্যে, এগুলো রানিং কালেকশন।
আচ্ছা রানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে তো হিউজ পরিমাণ ভাই কালেকশন করেছেন সব। এগুলো সব বাইরে কালেকশন নাকি ভাই এগুলো সব ভাই?
কালেকশন তো এগুলাই কিছু না, হ্যাঁ হ্যাঁ, সব আপনার বাইরে কালেকশন, আপনার চায়না কালেকশন আপনার।
আচ্ছা, এগুলো সব চাইনা কালেকশন। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে মূলত কি কি কালেকশন আপনারা ভাই বিজনেস করেন?
হ্যাঁ, আমার এখানে কালেকশন আছে আপনার টপস, কুর্তি, গাউন, টু পিস, ঠিক আছে, বিভিন্ন প্যাটার্নের আছে আপনার।
আচ্ছা জি জি, এদিকে হলো টপস, কুর্তি, গাউন সব কিছু আছে না ভাই?
হ্যাঁ, ওটা আমাদের স্টক রুম আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর এদিকে সব প্রোডাক্ট নাকি ভাই?
হ্যাঁ, এদিকে সব প্রোডাক্ট আছে, স্যাম্পল বেসিক রাখা এটা অফিসে,
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। এদিকে সব এগুলো সব স্যাম্পল ভাই।
স্যাম্পল, সব স্যাম্পল।
ওরে ভাই আপনার স্যাম্পল দেখে তো 250-র উপরে ডিজাইন।
250-র উপরে ডিজাইন আছে আপনার, 250-র উপরে ডিজাইন আছে।
শুধু এগুলো স্যাম্পল, যে এইগুলো শুধু স্যাম্পল, প্রত্যেকটা মালের 6 টাকা কালার হবে নাকি ভাই?
জি জি, 6টা, 8টা, কোনোটা 10টা, কোনোটা 12টা প্রিন্ট, বিভিন্ন ডিজাইনে বিভিন্নভাবে কালার আছে।
আচ্ছা, 6 পিসে বান্ডিল আছে না ভাই?
6 পিসের বান্ডিল আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা এমন একটা বিজনেসের কথা বলতে আসছি যেখানে আপনারা ফেসবুকে তো ভাইরাল তো ওয়ান পিন ওয়েস্টার্ন যে কালেকশনগুলো, চায়না ইন্ডিয়ান যে কালেকশনগুলো, ইনশাআল্লাহ এই কালেকশনগুলো ঠিক আছে, একদম প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি থাকবে ভাইদের। আর এইদিকে হলো ভাইদের গোডাউনটা। ইনশাআল্লাহ আজকে দেখেন আমরা আপনাদেরকে এইগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো নাকি ভাই? তো ভাই ফার্স্ট টাইম কাস্টমার বলতে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শপের অ্যাড্রেস, আমাদের দোকানের নাম এসআর কর্পোরেশন, দোকানের অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীরচর, রনি মার্কেট সংলগ্ন কামরুল ইসলাম কমিউনিটি সেন্টার, নিচতলা, দোকান নম্বর 18।
জি জি, আচ্ছা
যদি কারো আসতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে লোকেশন বলে দিতে পারবো।
আচ্ছা ওকে। তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনি কি দেখাচ্ছেন ভাই আমাদের?
ফার্স্টে যেহেতু হিউজ কালেকশন আছে নাহিদ ভাই, ঠিক আছে, কোনটা ধরে রেখা কোনটা দেখাবো কাস্টমারদের, যেহেতু সামনেই চলে আসে সবই ঈদকে কেন্দ্র করে কালেকশন।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা
আর কিছু 12 মাসা আইটেম আছে যেগুলো 12 মাস চলে আপনার, যেহেতু বরাবর মতো এসআর কর্পোরেশন কোয়ালিটি করে থাকে, তো যেহেতু কোয়ালিটি কালেকশন দেখা যায়, প্রথমে যেটা দেখাবো এটা একটা ভাইরাল কালেকশন, বলতে একবারে ইউনিক এবং কি ফেন্সি কালেকশন বলা চলে এটা, ফেন্সি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দেখান আছে আমাদের কোয়ালিটিফুল কালেকশনগুলো দেখান ভাই আমাদেরকে। ভাইরাল কালেকশন। হ্যাঁ আচ্ছা, ও এই যে দেখেন টু পিস।
এটা টু পিস কিন্তু, দেখেন এটার সাথে একটা দোপাট্টা হবে, আকর্ষণ যেটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির আপনার।
ও আরে ভাই এই প্রিন্টগুলো তো কয়দিন পর আমার নাকি উঠে যাবে নাকি ভাই?
না না, এটা জর্জেট আপনার, এটা উঠার কোনো সম্ভাবনা নেই, গ্যারান্টি 100%।
ও গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা,
ভিতরে ইনার আছে, এগুলো কিন্তু সাইজ হয়, কালার হয়।
হুম
আমি শুধু স্যাম্পল দেখাবো, ঠিক আছে, কালারগুলো এভাবে দেখাতে পারবো না যেহেতু অগোছালো আছে। এগুলোর 12টা কালার হবে এটার, এগুলো সাইজ হবে লম্বায় 52 সাইজ, আপনার বডিতে হবে 40, 42, 44, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটার হোলসেল প্রাইসটা আমি বলে দেবো, আপনারা 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে, 6 ডিজাইন থেকে 6 পিস শুধুমাত্র হোলসেল আপনার, ঠিক আছে।
6 ডিজাইন থেকে 6 পিস। আচ্ছা
তো যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা প্রাইস দিয়েছে প্রায় 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
850 টাকা এই গাউনটার প্রাইস আপনার, সাথে একটা ওড়না থাকবে, 12টা কালার আছে।
হুম। আচ্ছা, জি জি।
প্রত্যেকটা কালার ডিভাইসে আমাদের নক দিলে ওই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, সেই নাম্বার নক দিলে আমরা আপনাদেরকে কালার পাঠিয়ে দিলে সেখান থেকে চয়েস করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তো আমি কালারগুলো দেখানো আসলে সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা। হুম।
তারপর আমাদের এখানে যে আপনার লোয়েস্ট যে প্রাইসের যে ড্রেসগুলো আছে কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ও। হুম।
এটা হলো কামিজ প্যাটার্নে, কামিজ প্যাটার্নে এগুলো হলো বুটিক সিস্টেমের আপনার।
এই এই রে ভাই, দেখেন।
এগুলো কিন্তু কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো দেখেন, চমৎকার ফিনিশিংয়ে করা কিন্তু এমব্রয়ডারি যে ফিনিশিংগুলো।
আচ্ছা। হুম হুম। মাশাআল্লাহ, দেখছেন একদম।
এগুলোর প্রাইস থাকবে 400 টাকা। এগুলো 6টা 8টা করে কালার হবে, সাইজ হবে 40, 42, 44, বিভিন্ন রকমের সাইজ হবে।
হুম। আচ্ছা।
এখন যেগুলো দেখাবো এগুলো গর্জিয়াস প্যাটার্নে করা।
এই রে ভাই, গর্জিয়াস প্যাটার্ন।
এই দেখেন ডায়মন্ড ডবল বডি জর্জেটের উপরে, ডবল বডি জর্জেটের মধ্যে ডবল বডি জর্জেটটা দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন? হ্যাঁ, আর বুকটা দেখেন আপুদের, একদম দেখলে কিন্তু এগুলো পছন্দ হবে একদম।
হ্যাঁ, নিম জরি কাজ করা কিন্তু, নিম জরি, একেবারে নিম জরি কাজ করা আপনার, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এগুলোর প্রাইস পড়বে আপনার 900 টাকা।
ওকে, 900 টাকা এগুলো।
হ্যাঁ, সর্বোচ্চ।
হ্যাঁ।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের সবচেয়ে সর্বোচ্চ প্রাইসের ড্রেস এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও ভাই দেখেন কালেকশন দেখেন, কোয়ালিটি দেখছেন, একদম হাই কোয়ালিটি।
এটা কালার আছে অ্যাভেলেবল, কালারগুলো আমি কয়েকটা কালার দেখাই দিই। একেবারে কোয়ালিটি, ফ্যান্সি কোয়ালিটি,
এগুলো কিন্তু আপনারা একদম শোরুমে দ্বিগুণ বিক্রি করতে পারবেন না ভাই?
দ্বিগুণ। হ্যাঁ, 1500-1600 টাকা নর্মালি সেল করা যায় আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
900 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি কয়েকটা, ঠিক আছে? স্যাম্পল বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি, কালারগুলো দেখেন আপনার।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও,
এগুলো একেবারে ঈদ কালেকশন কিন্তু আপনার, ঠিক আছে?
এদের হিট।
ঈদের ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
এই রে ভাই দেখেন কি দেখাচ্ছে ভিউয়ার, অস্থির অস্থির কালেকশন দেখেন ঈদের ওয়েস্টার্ন।
কালারগুলো দেখেন, এগুলো আরো কালার আছে, আসলে দোকানে এলোমেলো অবস্থায় আছে, অস্থির অস্থির কালেকশন। এটা দেখেন, এটাও প্রিমিয়াম কোয়ালিটির বোরকা গাউন এগুলা, ঠিক আছে?
এই যে দেখেন, ও বোরকা গাউনের। হ্যাঁ, আচ্ছা, তাই নাকি ভাই?
এগুলো পরলে বোরকা পরতে হবে না কিন্তু, একের ভিতরে দুই করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, 550 টাকা।
এটা প্রাইস 550 টাকা।
হ্যাঁ, আচ্ছা
550 টাকা এই লং গাউনগুলো 52 প্লাস আপনার লম্বা হবে, বডি হবে 40, 42, 44, তিনটা সাইজ।
আচ্ছা।
এগুলোর অসংখ্য প্রিন্ট আছে, আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম।
প্রত্যেকটা জর্জেটের কিন্তু কোরিয়ান যে জর্জেটগুলো হয় সে কোরিয়ান জর্জেটের উপরে।
এগুলো কত করে ভাই? এগুলো প্রাইস 550 টাকা।
এটা 550 টাকা, 550 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
বিশাল ঘের হবে, আপনি ঘের দেখেন, ঘের দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
ও ইয়ে দেখেন অস্থির।
প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন।
হুম।
তাছাড়া
একদম আপুদের দেখলে এগুলো পছন্দ হবে, ঠিক আছে? চোখে লাগার মতো দেখেন, একদম চোখে লাগার মতো দেখেন।
100% পছন্দের ড্রেস, চোখে লাগার মতো। এগুলো দোকানে শোভা বাড়িয়ে দিবে।
হুম হুম।
দেখেন ফ্লাওয়ারগুলো দেখেন, একেবারে ফ্লোরাল প্রিন্ট করা, প্রিন্টগুলো দেখেন আপনার, একেবারে চমৎকার প্রিন্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওয়াও, এগুলো দেখলে প্রেমে পড়ে যাবে দেখেন, একদম যে কোনো আপুরা দেখেন একদম মাশাআল্লাহ।
আর কাপড়ের কোয়ালিটি কি বলবো, এসআর কর্পোরেশন আপনারা সরাসরি যদি ভিজিট করেন তাহলে আপনারা কাপড় নিয়ে অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, বুঝতে পারবেন। এই যে সব আপনারা বিজনেস করেন অনলাইন দেখলাম প্রোডাক্ট দেখতে পাবেন আপনারা, ঠিক আছে? এগুলো প্রাইস কিরকম পড়ে ভাই?
এটা 550 টাকা, 550 টাকা।
550 টাকা। শোরুমে কিরকম বিক্রি হবে এগুলো?
শোরুমে এগুলো 1000 টাকার উপরে বিক্রি হয় আপনার, ঠিক আছে?
বিক্রি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওয়াও, দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ 1000 প্লাস সেল হয় আপনার। এই যে দেখেন, এগুলো লং প্যাটার্নটা দেখেন এবং ঘের দেখেন।
হুম। আচ্ছা।
সবাই তো আপনার লং লং বলে, আমি লংই দেখাচ্ছি আপনাদের, যেহেতু আমি বরাবরের মতো আপনার ড্রেসে কৃপণতা করি না ফ্যাব্রিক্সের ক্ষেত্রে।
হুম। ওরে ভাই কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন। এখন যেটা দেখাবো এটাও একটা হিজাবি বোরকা গাউন আপনার। এই দেখেন একেবারে ইউনিক টাইপের আপনার, বিশাল ঘের হবে, প্লাস আপনার লং প্যাটার্নে হবে আপনার।
হুম।
এটার প্রাইস 650 টাকা।
আচ্ছা,
আমাদের এখানে চায়না লিলেন ফ্যাব্রিক্সের উপরে বিভিন্ন ধরনের আপনার টপস, কুর্তি এবং কি semi tops, short tops, long gown পেয়ে যাবেন কাজ করা।
ওকে,
সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ঠিক আছে? এই দেখেন কালেকশনগুলো একেবারে ইউনিক ফ্যাব্রিক কোয়ালিটি আসলে শুধু বাংলাদেশের সীমাবদ্ধ না, কিছু বলে নেই, বাংলাদেশের বাইরেও আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি যারা বাইরে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা মাল বাংলাদেশের বাইরে গেলাম, দেখেন বিভিন্ন রাষ্ট্রে প্রোডাক্টগুলো দিয়ে দেখেন, আবার দেখাই, এই দেখেন এরকম যে প্যাকিং করে গেলাম, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রে গেলাম প্রোডাক্টগুলো চলে যায়। এই যে দেখেন, ও
এই যে দেখেন কালারগুলো দেখেন, একেবারে ইউনিক কিন্তু প্যাটার্নে আপনার।
আচ্ছা ইউনিক, হ্যাঁ
হ্যাঁ, 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে ফ্লোরাল প্রিন্ট আপনার, ঠিক আছে, Floral print.
ওয়াও জোস এক কথায়। ড্রেসটা দেখেন একদম দেখেন অস্থির অস্থির কালেকশন দেখছেন সব।
এখন যেটা দেখাবো এটা হলো সেঞ্চুরি ফ্যাব্রিক্সের উপরে, কোরিয়ান সেঞ্চুরি ফ্যাব্রিক্সের উপরে।
ও আচ্ছা
কাপড়টা একটু ভারী হবে, ভিতরে ইনার করা আছে তারপর, ঠিক আছে। কাপড়টা খুবই সফট, একেবারে লং, 52 সাইজ লম্বা হবে, 52 সাইজ।
আচ্ছা
এটার প্রাইস দিয়েছে 700 টাকা আপনার, ঠিক আছে।
আচ্ছা 700 টাকা, হ্যাঁ
নেকটা গলাটা ডিজাইন করা কিন্তু, হ্যাঁ, 700 টাকা। এটা কালার আছে অ্যাভেলেবেল, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে আগুন কালার।
ওকে। এই রে ভাই কালেকশন দেখেন
আর এগুলো ফ্যাব্রিক্স হাতে দিলে মনটা ভরে যাবে, ঠিক আছে, কোনো কাস্টমার ফেরত যাবে না আপনার দোকান থেকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কাপড়টা দেখেন ধরলে কিন্তু একদম, ওরে ভাই কোয়ালিটি ফুল ড্রেস ভাই এগুলো সব দেখতেছেন।
প্রিমিয়াম কোয়ালিটির আপনার, খুবই দামি ফ্যাব্রিক্স ব্যবহার করে থাকি আপনার, কোয়ালিটি ফুল শোরুম কোয়ালিটি আপনার, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি আপনার, এগুলোর প্রায় 700 টাকা।
আচ্ছা
এখন যেটা দেখাবো এটা আপনার আর হচ্ছে অস্থির একটা ড্রেস, একেবারে ডিফারেন্ট লুক।
অস্থির, হ্যাঁ ওয়াও,
দেখেন এই যে হাতায় কিন্তু আপনার একটু বড় হাতা দেওয়া, ডিভাইডার যে হাতাটা সেই হাতাটা দেওয়া, এটা পেছনে জিপার করা আছে, হ্যাঁ, ফিটিংসের ক্ষেত্রে যেটা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস তো 700 টাকা, 700 টাকা। এগুলা কিন্তু আপনার 1200-1400 টাকা নর্মালি আপনারা সেল করতে পারবেন আপনাদের শোরুমে, ঠিক আছে। অনেকে অনলাইনে নিয়েও কিন্তু এগুলো 1500-1600 টাকা সেল করে থাকে। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা করে, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দেখা যায় এগুলোর কালার রিয়েল যে পিকগুলো আছে আমি পাঠিয়ে দিলে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন 6 পিস 6 ডিজাইন থেকে। আর তাছাড়া এসআর কর্পোরেশন কখনো আনকোয়ালিটি কোনো ড্রেস করে না, সবসময় চিন্তার চেষ্টা করে যে কাস্টমারদের ভালো কিছু দেওয়ার জন্য, যারা ব্যবসায়ী ভাই বোন যারা আছেন আপনাদেরকে ভালো কিছু দিয়ে আমরা টাকাটা নিই, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা একটা সেমি প্যাটার্নে আপনার, এটাও সেঞ্চুরি ফ্যাব্রিক্সের উপরে, এটার প্রাইস 570 টাকা, 570 টাকা এটার প্রাইস। কালার আছে অ্যাভেলেবেল, আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার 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 চমৎকার, দেখবেন মন জুড়ে যাবে, দেখবেন মন জুড়ে, ঠিক আছে।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এগুলো দেখবে আর স্ক্রিনশট দেখতে ভালো লাগতেছে ভাই, কেমন যেন মাঝে দেখবো এখানে দেখে যাবো দেখেন।
একেবারে লুক ডিফারেন্ট লুকে 570 টাকা, প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালারে চমৎকার।
আচ্ছা ওয়াও
এছাড়াও আদারওয়াইজ অনেক ডিজাইন আছে, আসলে স্বল্প সময়ের ভিডিওতে আসলে সব ডিজাইন দেখানো পসিবল না, যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। 570 টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের একটা গাউন আপনার 450, 450 টাকায় দেখেন কি দিচ্ছি আপনার কোরিয়ান জর্জেটের উপরে, আপনার দানাবড়ি জর্জেটের উপরে, কেউ দিতে পারবে না, ঠিক আছে, বাংলার বুকে কেউ দিতে পারবে না, 450।
মাশাআল্লাহ,
এখন যেটা দেখাবো এটাও একটা ফিরেল গাউনের উপরে আপনার চমৎকার, এই দেখেন একেবারে বুকে কুচি কুচি করা আছে, এটার প্রাইস 600 টাকা, এটা প্রায় 600 টাকা।
ও আচ্ছা
বিভিন্ন কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট যে প্রিন্টগুলো আছে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু চমৎকার।
মাশাআল্লাহ
600 টাকা, ঠিক আছে। একেবারে কোরিয়ান জর্জেট, কোরিয়ান দানাবডি জর্জেটের উপরে করা কিন্তু এগুলো 600 টাকা। এগুলো লং গাউন হবে, হ্যাঁ, প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার, হিউজ কালার আছে আমার এখানে, পর্যাপ্ত প্রিন্ট আছে, পর্যাপ্ত কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু চমৎকার। এই যে দেখেন 600 টাকা। এখন যেটা দেখাবো এটাও কিন্তু চমৎকার, আপনার সাদার মধ্যে ঝিরিঝিরি প্রিন্ট করা আছে। হ্যাঁ, এখন দেখাবো দুবাই সিল্কের উপরে 550। এই দেখেন অস্থির কিন্তু একেবারে লুকটা দেখেন ড্রেসের, ঠিক আছে। এমব্রয়ডারি লেস বসানো আছে আপনার, ঠিক আছে, প্লাস নিচে কিন্তু লেসের কাজ করা আছে, 550।
মাশাআল্লাহ,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার কিন্তু চমৎকার, 550।
ওরে ভাই তো হিট ভাই এটা ভাই,
এই দেখেন একেবারে ডিফারেন্ট। অনেকে মাল চাইলেও পাবেন না, কারণ এবার মালের সংকট আছে আপনার, যেহেতু কাপড়ের দাম বাড়াতে আপনার অনেকে হিমশিম খেয়ে যাচ্ছে আপনার ড্রেস তৈরি করতে, ঠিক আছে। এই দেখেন 550, 550 টাকা।
ড্রেসটা দেখেন হিট হিট
প্রত্যেকটা ড্রেসে কিন্তু চমৎকার। এই যে এগুলো আপনার অ্যাভেলেবেল পাবেন না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব সব।
কোয়ালিটি দুবাই সিল্ক, এটা হলো দুবাই সিল্কের উপরে। কালারটা দেখেন একেবারে আগুন ঝরা কালার কিন্তু, 550।
ও
এই দেখেন 550, একেবারে দোকানের লুকিং চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ যদি দামিতে পরে রাখে।
ঈদের হিট দেখেন এটা দেখেন, ওয়াও। এগুলো শোরুমে রাখলে ভাই যদি হ্যাঙ্গার করে রেখে দেয় ভাই একদম পুরো শোরুমে চেঞ্জ ভাই, দেখছেন?
550 টাকা।
আচ্ছা আরও আছে ভাই।
এছাড়াও আদারওয়াইজ অনেক কালেকশন আছে, যেমন আপনি হ্যাঁ হিউজ কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা এগুলো
এই দেখেন এটা হলো আওয়ারা কাট আপনার, এগুলো ম্যানুয়ালি আপনার, এগুলো বুটিক সিস্টেমের। এটা প্রাইস হলো আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা দেওয়া।
কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। এখন যে জর্জেটটা দেখাবো এটা তো অস্থির একটা কালেকশন।
ওরে ভাই
এই দেখেন একেবারে ফ্যান্সি আইটেম যেটাকে বলে আপনার, এটা প্রায় 600 টাকা। লং 50 সাইজ হবে।
600 টাকা।
আমি যেগুলো লং আছে লংই বলবো, যেগুলো শর্ট আছে শর্টই বলবো, একটার মধ্যে আরেকটা বলবো না।
আচ্ছা আচ্ছা, না না,
এটা প্রায় 600 টাকা, ঠিক আছে। বিভিন্ন ড্রেস আছে। এখন যেটা দেখাবো এটা কালার আছে, এগুলো প্রত্যেকটার এগুলো সিঙ্গেল পিস মনে করবেন না, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এইটা দেখেন 200 ইঞ্চি ঘের, 200 ইঞ্চি ঘের হবে, হ্যাঁ একেবারে আপনার শেপটা দেখেন একেবারে ডিফারেন্ট কিন্তু, একেবারে 650 টাকা এটার প্রাইস।
এই যে দেখেন অস্থির ড্রেস দেখেন একদম চমৎকার মাশাআল্লাহ, কিভাবে কাজ করা দেখছেন, একদম চোখে লাগার মতো এগুলো। হুম
এটার 8-9টা কালার হবে, কালার চাইলে কালার দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা ডিজাইনে চমৎকার। এখন যেটা দেখাবো এটা একটা আওয়ারা কাট কিন্তু, এই দেখেন একেবারে ডিফারেন্ট স্টাইলিশ ওয়েস্টার্ন প্যাটার্নে করা।
হুম
এটার প্রাইস 470 টাকা, 470 টাকা একেবারে রিজনেবল প্রাইস।
ও সেই। আচ্ছা হুম
মানে চায়না ফ্যাব্রিক দিয়ে কি কোয়ালিটি দিচ্ছে আপনাদের। এটা হলো শার্ট, এটা হলো ওপেন শার্ট, শার্টের স্টাইলিশ একটা শার্ট, এটার প্রাইস 470 টাকা। মানে আওয়ারা স্টাইলের, এটারও প্রিন্ট আছে, 10টা প্রিন্ট হবে, 10টা কালার হবে।
আচ্ছা হুম
এখন যেটা দেখাবো এটা জর্জেটের মধ্যে আপনার অস্থির, প্রত্যেকটার কালার আছে।
ও সেই।
ভিউয়ার যারা দেখছেন তারা আমাদের ডিভাইসে নক দিলে আমরা আপনাদেরকে কালার কম্বিনেশন পাঠিয়ে দিলে সেখান থেকে দেখে 6 ডিজাইনের 6 রকম সাইজ নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস দিয়েছি আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। হ্যাঁ আচ্ছা টিকটক ভাইরাল।
এখন যেটা থাকবে এটা একটা টিকটক ডিজাইন আপনার।
হ্যাঁ ও
এটার গাউনটা হলো আপনার লম্বা হবে 52+।
হুম
এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঘেরটা দেখছেন এখানে তালপাতার মতো ডিজাইন করা আছে, এই জিনিসটা ঝুলে থাকবে, এখানে কুচি করে একটা ঝুমকা লাগানো আছে, ঠিক আছে।
ওয়াও তো অনেক গের ভাই। হুম হুম আচ্ছা হুম হুম
পিছনে জিপার করা আছে, এটারও অনেকগুলো কালার আছে। এটার প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, সব প্রিমিয়াম কোয়ালিটির আপনার। এখন যেটা দেখবো একটা সেমি টপসের মধ্যে, প্রত্যেকটা কালার আছে, আপনারা শুধু ডিজাইনগুলো সিলেক্ট করে আমাদেরকে নক দিয়ে দিবেন।
ও আচ্ছা 450 টাকা।
এটার প্রাইস হলো 450, 450 টাকা।
আচ্ছা
বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন রকমের ড্রেস আছে, ঠিক আছে।
ও দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার মাশাআল্লাহ।
ডিজাইনের শেষ নাই, ডিজাইন দেখে শেষ করতে পারবো না, কালেকশন হিউজ কালেকশন আছে। এটার প্রাইস 450।
হুম
এখন যেটা দেখাবো এটা একটা ডলার এমব্রয়ডারির মধ্যে কাজ করা চুনরি প্রিন্টের উপরে, চায়না লিলেন, এগুলো কালার গ্যারান্টি আছে 100%।
হুম হিট তাই না ভাই? ঈদের একদম চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা যেটা দেখাচ্ছি এটা হলো একটা চাকা কোটি আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে।
হুম
হ্যাঁ, এটার প্রাইস 600 টাকা আপনার। এটারও অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটা আপনার 200 ইঞ্চি ঘেরের মধ্যে আপনার 52 ইঞ্চি লম্বা হবে, বডি হবে এবং কি কালার হবে।
ওয়াও হুম একদম চমৎকার দেখেন, মাশাআল্লাহ, লুকটা দেখছেন?
হ্যাঁ, একেবারে লুকটা দেখেন, হ্যাঁ 650 টাকা এটা প্রাইস, লম্বায় 52 হবে, বডিতে 40, 42, 44।
আচ্ছা আচ্ছা
এগুলো চায়না লিলেন ফ্যাব্রিক্সের উপরে 100% কালার গ্যারান্টি আছে, ঠিক আছে, 100-এ 100 কালার গ্যারান্টি।
আচ্ছা ওকে।
এখন একটা আওয়ারা শেপে দেখাবো আপনার 450।
হুম ও তো সে একটা মাল ভাই।
এই দেখেন একেবারে অস্থির কালেকশন এগুলো কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার হবে, আপনারা স্ক্রিনশট নিয়ে ডিজাইনগুলো পাঠিয়ে দিলে আমি কালার দেখাবো। এটার প্রাইস 550, 550 টাকা এই গাউনটার প্রাইস।
আচ্ছা
কালার আছে, কালার দেওয়া যাবে। এখন যেটা দেখবো এটা জর্জেটের মধ্যে। মোট কথা আমার হাতের সামনে যে স্যাম্পলগুলো আছে যেটা পাচ্ছি সেটাই দেখাচ্ছি আপনাদের, কিন্তু ডিজাইন আছে প্রায় 250-র উপরে, ঠিক আছে, সবগুলো তো দেখানো পসিবল না।
250-র উপরে। ওকে আচ্ছা
এটার প্রাইস হলো 550 টাকা। একের 550 টাকা কালেকশনগুলো দেখেন, একেবারে ডিফারেন্ট কালেকশন।
550 টাকা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম প্রচুর পরিমাণ কালেকশন।
আমাদের লোয়েস্ট যে প্রাইস আছে 350 টাকা, লোয়েস্ট যে প্রাইস আছে 350 টাকা।
এদিকেও তো আরো এদিকে স্যাম্পল আছে। আচ্ছা 350 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা 450 টাকা ওপেন শার্ট। হ্যাঁ, ওপেন শার্টটা দেখেন, এটা খুলতে পারবেন আপনার, ঠিক আছে।
আচ্ছা
এখন যেটা দেখাবো এটা হলো ঝাড়কটি, আপনার রাজকীয় ঝাড়কটি দেখেন, এই যে একেবারে মনে হবে যে একটা রাজকীয় রাজকীয় ভাব আছে।
ঝাড়খুটি, হ্যাঁ ও সেই। হুম হুম
এটারও 6টা কালার হবে, 6টা কালারই সুন্দর।
হুম
এটার প্রাইস দিচ্ছে 650 টাকা।
600।
নেক্সটে যেটা দেখাবো এটাও অ্যালেক্স জর্জেটের উপরে একটা চমৎকার গাউন।
আচ্ছা জর্জেটের ভিতরে, হ্যাঁ চমৎকার দেখেন কাপড়টা কি ভাই, মাশাআল্লাহ কাপড়টা খুবই সফট।
এই যে লুকটা দেখেন, এটার 10টা কালার হবে, কাপড়টা খুবই সফট, ঠিক আছে, একেবারে হ্যাঁ চায়না যে আপনার অ্যালেক্স জর্জেট আছে সেটার মধ্যে এটার 10টা কালার আছে।
হ্যাঁ আচ্ছা ওকে 10টা কালার আছে, হ্যাঁ 650 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস 650 টাকা। হ্যাঁ, 650 টাকা। এখন যে গাউনটা দেখাবো, এটা গাউনটা, এটা ঘেরটা দেখাই আমি আপনাদের, ঘেরটা দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা এই রে ভাই কালেকশন দেখেন,
চমৎকার দেখছেন, এটা কোমর একটা স্মোকি করা আছে।
চমৎকার গিয়ে দেখেন একদম কালেকশন দেখেন।
হ্যাঁ, ফিটিংসের ক্ষেত্রে যেটা প্রয়োজন, কোমর তো বেল দেওয়াই থাকে, এখানে একটা চিকেন কাপড় দেওয়া আছে, স্টাইলিশ, মানে এগুলো লুক পড়লে হ্যাঁ স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা স্টাইলিশ এক কথা। হ্যাঁ 700 টাকা।
হ্যাঁ, এটা প্রায় 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ এগুলো ভাই শোরুমে কত বিক্রি হবে এগুলো বিক্রি করে?
এটা প্রাইস প্রিমিয়াম, 1200-1500 টাকা সেল হয় আপনার শোরুমে, নর্মালি শোরুমে 1200-1500 টাকা সেল হয়।
আচ্ছা তারপরে
এখন যেটা দেখাবো এইটা একটা কোটি প্যাটার্নে করা আপনার, ঠিক আছে, দুইটা ফ্যাব্রিক্সের সমন্বয় করা।
ও কোটি প্যাটার্ন। হ্যাঁ ওরে ভাই কালেকশন দেখেন কাপড়, এগুলো তো ভাই মনে করেন শোরুমে ভালো টাকা বিক্রি করতে হবে নাকি ভাই?
হ্যাঁ, এটার প্রাইস 650 টাকা, একেবারে ইউনিক ওয়েস্টার্ন প্যাটার্নে করা কিন্তু কালেকশনগুলো, ঠিক আছে। হ্যাঁ, 650 টাকা এটার প্রাইস আপনার, ঠিক আছে।
আচ্ছা ওকে এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ 550 টাকা।
আমি আরেকটা কালার দেখ, এটা সেমি প্যাটার্নে আপনার ডবল জর্জেটের উপরে। হ্যাঁ, ডবল জর্জেটের উপরে এটার প্রাইস 550, 550 টাকা।
এগুলো তো মোটামুটি শোরুমে 700 টাকা বিক্রি হবে না ভাই?
না ভাই, 1000 প্লাস সেল হয় আপনার, 700 টাকার প্রোডাক্ট এগুলো না আপনার, ঠিক আছে।
আচ্ছা ওকে
নর্মালি তো আপনার যে সমস্ত কিছু কিছু পেজে দেখবেন কি, পেজে আপনার নর্মাল আইটেমের কাপড়গুলো কিন্তু বিক্রি হইতেছে 800-1000 টাকায়, ঠিক আছে।
আচ্ছা ওকে এই রে ভাই এগুলো আছে ভাই দেখেন, এ টু পিস নাকি ভাই এটা?
এখন যেটা দেখাবো এটা, হ্যাঁ এটাও আছে, এটা একটা চমৎকার গাউন। হ্যাঁ, টু পিস কম মানে কোটি আর কি, টু পিস বলতে একটা কোটি, এক্সট্রা কোটি আছে সাথে একটা।
আচ্ছা ও
এটার প্রাইস আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা। হ্যাঁ আচ্ছা দুই পিস মিলে ভাই?
হ্যাঁ, কালার আছে কিন্তু, আমি কিন্তু হ্যাঁ দুই পিস একসাথে আপনি, ঠিক আছে।
আচ্ছা দুই পিস মিলে। আচ্ছা ও ভাই আনকমন ড্রেস দেখতেছি ভাই আপনার কাছে ভাই, এই যে দেখেন, ও এই রে ভাই
এগুলো কিন্তু কালার আছে, মানে ভিউয়ার যারা দেখছেন এখন যেটা দেখো, এইটা দেখেন, এটা হলো ঘাড়ারা, এইটা দেখেন, এটা কিন্তু অস্থির কাজের যে প্যাটার্নটা পেটানো, এই দেখেন এগুলো স্টিচ করা, পিটানো, একেবারে পিটানো কিন্তু, না না কিচ্ছু হবে না এগুলো।
এগুলো সাইজ হবে না ভাই? আচ্ছা সাইজ হবে না এগুলো, সাইজ হবে না, বডি সাইজ হবে।
কালার এবং কি সুতা বলেন যেটাই বলেন, সাইজ হবে আপনার, বডি সাইজ হবে 40, 42, 44। হ্যাঁ, মা মেয়ে পড়তে পারবে।
আচ্ছা মা মেয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ নাকি ভাই?
এটার প্রাইস 750 টাকা, দুইটা মিলিয়ে কিন্তু আপনার, দুইটা মিলে 750 টাকা।
আচ্ছা 750 টাকা দুইটা মিলিয়ে।
এবং কি চায়না লিলেন ফ্যাব্রিক্সের উপরে, কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে, কোয়ালিটি বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে কোয়ালিটি বুঝতে হবে। হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এখন যেটা দেখবো একটা কামিজ প্যাটার্নে আপনার, এগুলো ইউনিক আপনার, এই যে গরমের জন্য যেগুলো সামার কালেকশনে একেবারে এক্সক্লুসিভ আইটেম আপনার 420 টাকা, 420 টাকায় কামিজটার প্রাইস আপনার।
ওকে এত কমে? হ্যাঁ আচ্ছা দেখছেন, আচ্ছা 100%।
এত কমে কাপড় ধরেন না, আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন। 100% অরিজিনাল চায়না ফ্যাব্রিক যেটা আপনার, লোকাল কোনো ম্যাটেরিয়ালস নেই কিন্তু।
হ্যাঁ হুম
এখন যেটা থাকবে এটা একটা অর্গেন্ডির উপরে আপনার বিশাল গাউন।
অর্গেন্ডির উপরে।
হ্যাঁ, এটা ঘের হবে, ঘেরটা দেখাইতেছি আপনার, দেখেন 550 টাকা কি দিচ্ছি আপনার।
ওরে ভাই ঘের দেখেন, একদম অস্থির ড্রেস দেখেন, এগুলো কিন্তু কাজ করা দেখছেন মাশাআল্লাহ।
এগুলো শোরুম কোয়ালিটি আপনার, ঠিক আছে, নন কিন্তু লোকাল কোয়ালিটি না, এগুলো শোরুম কোয়ালিটি। কালার আছে আপনার, অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে।
এই
এগুলোর প্রাইস আপনার 550। এখন যেটা দেখাবো এটা আনারকলি, এই লুকটা দেখেন আনারকলি একেবারে ডিফারেন্ট কিন্তু।
আনারকলি, ওরে ভাই লুকটা কি ভাই, সে একটা লুক আসতেছে।
গলা এখানে ম্যানুয়ালের কাজ করা আছে, ম্যানুয়ালের কাজ করা আছে কিন্তু। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে 550 টাকা, 550 টাকা।
ওকে 550 টাকা এটা। হ্যাঁ আচ্ছা তারপরে
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হুম
আসলে ভিডিও যদি আপনার 2 ঘন্টা পর্যন্ত আপনার স্যাম্পল দেখা শেষ হবে না।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন 650 টাকা।
এটার প্রাইস 650 টাকা, 650 বোরকা স্টাইলের।
এইগুলো মোটামুটি মনে করেন 800-900 টাকা 1000 টাকা বিক্রি হবে না ভাই?
নর্মালি 1000 টাকা সেল হয় আপনার, নর্মালি এগুলো 1000 টাকা সেল হয়, 650 টাকা,
আচ্ছা ভাই আপনার ড্রেসগুলো দেখলে ভাই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন 450।
450। এ দেখেন 450 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি থাকবে নাকি ভাই?
এগুলো তো নর্মালি 800-900 টাকা সেল হয় আপনার শোরুমে। আপনার ফ্যাব্রিক্সের রং তো 100% গ্যারান্টি আপনার, রং নিয়ে এসআর কর্পোরেশনের কোনো কৌতূহল নেই।
এই যে দেখেন এইগুলো দেখলে একটা ঈদের ভাব চলে দেখেন, মানে ঈদের একটা আভাস আছে এগুলো দেখলে ভাই।
500 টাকা, এটার প্রাইস হলো 500 টাকা, 500 টাকা।
এই ড্রেসগুলো 500 টাকা। হ্যাঁ আচ্ছা হুম হুম
হ্যাঁ, বিভিন্ন ড্রেস আছে আপনার, আমি দেখাচ্ছি কয়েকবার স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, কালার আছে এগুলো আপনার, শুধু স্যাম্পল দেখাচ্ছি।
মাশাআল্লাহ দেখেন 600 টাকা।
এটার প্রাইস 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মাল দেখেন ঈদের হিট হিট কালেকশন।
গর্জিয়াস প্রিন্ট আপনার। এটা দেখেন, এইটা দেখেন, এইটা তো একেবারে অস্থির হিট একটা কালেকশন।
ওরে ভাই কয়েকটা পার্ট দেখেন।
এটা হাতার যে প্যাটার্নটা স্মোকি করা, ঠিক আছে। এটা পার্ট আছে নিচে তিনটা, বুকে একটা কলকা করা কাজ করা আছে, কুন্দনের পাথর দিয়ে আপনার এমব্রয়ডারির সাথে আপনার একুরেট করে কাজ করা আছে।
আচ্ছা হ্যাঁ হুম
এটার প্রাইস আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে হুম হুম কোটি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ড্রেস আছে, আসলে ড্রেস দেখে শেষ করা যাবে না। এখন যেটা দেখাবো এটা হলো কোটি, হ্যাঁ রাজকীয় কোটি স্টাইল আপনার।
হ্যাঁ ওরে ভাই রাজকীয় স্টাইল কোটি ভাই 600 টাকা ভাই।
এটার প্রাইস 600 টাকা, 600 টাকা।
এটা তো ভাই মনে করেন শোরুমে মনে করেন চোখ বুজে 1000 টাকা বিক্রি হবে ভাই এগুলো।
1000টা চোখ বন্ধ করে সেল হবে, করতেছে অলরেডি।
মানে ফেসবুকে মনে করেন অনেকে মানে 1200-1300 টাকা বিক্রি হচ্ছে ভাই।
এগুলো ভাইরাল প্রোডাক্ট আছে আপনার। হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট বলতে কি আপনার এগুলো কাপড় কোয়ালিটি দেখতে হবে আগে, ঠিক আছে।
হুম হুম রাইট
আপনারা তো অনলাইনে তো বিভিন্ন ধরনের ধনী গরিব মিলিয়ে কিন্তু যারা ভালো জিনিস বিক্রি করে তারা ভালো মর্মটা বুঝবে, ঠিক আছে।
জি জি আচ্ছা অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ও ভাই 500 কি বলেন ভাই, 550 টাকা ভাই এটা ভাই।
এটা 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 আপনার বুটিক্সের একটা গাউন আপনার, এটার প্রাইস 550 টাকা, 550, 550 টাকা।
এটা আমি সাইজ আছে নাকি ভাই?
সাইজ আছে আপনার 40, 42, 44, তিনটা সাইজ, বডি সাইজ লম্বাটা একটাই হবে।
আচ্ছা হুম আচ্ছা
কালার আছে আপনার 7টা কালার হবে এটার, মানে কালার ডিজাইন এগুলো শেষ নেই। যেমন এই কামিজগুলো দেখেন, আমার কাছে এই ধরনের কামিজের ডিজাইন পেয়ে যাবেন 15 থেকে 20টা, 15 থেকে 20টা কামিজের ডিজাইন পেয়ে যাবেন।
শেষ না। হ্যাঁ ও 15 থেকে 20টা। হ্যাঁ আচ্ছা
এগুলোর প্রাইস হবে 400 টাকা। তো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আপনার। ডিজাইন আসলে যদি লাগাতার যদি আপনার দেখাতে থাকে শেষ হবে না আপনার। এটা যে এটা আইলোড ডিজাইন আপনার, এটা দেখেন আইলোড ডিজাইন আপনার লং হবে 50, আছে কোমরের মধ্যে।
আচ্ছা I love design. হ্যাঁ ও ভাই
এটার প্রাইস দিয়েছে আপনার 600 টাকা, 600 টাকা।
মাশাআল্লাহ 600 টাকা।
হ্যাঁ, এগুলা কিন্তু হিউজ কালেকশন আছে আপনার।
আচ্ছা তারপরে ও
এই যে এক্সট্রা কোটি যেটা একটা ড্রেস আছে, এটা দেখেন, হ্যাঁ এটা হাফ কোটি, টু পার্ট।
এক্সট্রা কোটি, হ্যাঁ টু পার্ট। ও হুম
এটার সাথে একটা ইনার হবে নিচে যেটা আছে, চাইলে কোটিটা আলাদা করে ব্যবহার করতে পারবে কাস্টমাররা।
আচ্ছা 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 দিয়ে দিয়েছেন
এটার সাথে এটা হবে, এই দুইটা মিলিয়ে একটা, ঠিক আছে। এটার প্রায় 600 টাকা, এটার প্রায় 600 টাকা।
দিয়ে দিছি 600 টাকা।
আচ্ছা ওকে।
কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই, কোনটা রেখে কোনটা এখন দেখাবো।
দেখেন।
একটা টিকটক মানে দেখাইলে শেষ হবে না স্যাম্পল, প্রায় 250-র উপরে ডিজাইন আছে আপনার টিকটক।
হ্যাঁ ও আচ্ছা, ও ভাই টিকটক দেখেন
এটার প্রাইস আপনার দিয়েছি 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এটা কালার আছে, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
আচ্ছা হুম
এই যে আমার কাছে সেমি যে টপসগুলো আছে, যে ধরনের যে টপসগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে 400 টাকা।
হুম 400 টাকা।
কোয়ালিটি দেখেন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি, কাজের ফিনিশিং বলেন সব কিছু মিলিয়ে কিন্তু আসলে বর্তমানে তো জিনিসের প্রচুর দাম আপনার, ফ্যাব্রিক্স থেকে শুরু করে খাবার থেকে শুরু করে যাবতীয় দৈনন্দিন জীবনে যা প্রয়োজন প্রত্যেকটা জিনিস কিন্তু টু মাচ দাম।
হুম মাশাআল্লাহ। জি জি। হুম আচ্ছা
তো আমরা চাইলেও কিন্তু সেভাবে দাম বাড়তি দিয়ে বিক্রি করতে পারি না, একটা সামঞ্জস্যতা রেখেই কিন্তু আমরা প্রাইসগুলো দিয়েছি আপনার, ঠিক আছে।
আচ্ছা জি জি। এই দেখেন এদিকে কলাম স্যাম্পল আরো আছে না ভাই?
স্যাম্পলের অভাব নাই, আমি শুধু স্যাম্পল দেখাই, যে দেখেন পর্যাপ্ত স্যাম্পল আছে আপনার।
ওরে ভাই। হুম হুম 600 টাকা।
এই যে এটার প্রাইস আপনার 600 টাকা, 600 টাকা। এখন যেগুলো গ্রাউন্ড দেখাবো এগুলো দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা এক মিনিট, 670 টাকা।
670 টাকা লং গাউনের মধ্যে এই ধরনের অস্থির অস্থির কালেকশন আছে, যেগুলো আসলে দেখলে আপনাদের চোখ জুড়ে যাবে।
দেখছেন কালেকশন দেখেন। হুম
এখন যেটা দেখাবো একটা আওয়ারা কাট, এই দেখেন লুকটা দেখেন, আওয়ারা কাট।
এই যে দেখেন, ও ভাই লুকটা দেখেন
এটার প্রাইস 600 টাকা, এটার প্রাইস 600 টাকা।
মাশাআল্লাহ।
অসংখ্য ডিজাইন আছে আপনার, মানে ডিজাইনের শেষ নেই, মানে এই নাই কি বলবো, ডিজাইন যদি সারা সারা রাতও দেখাই শেষ হবে না।
হুম ওরে ভাই এটা তো সেই ভাইরাল ভাই, ভাইরাল ড্রেস দেখেন 650 টাকা।
হ্যাঁ, 650, 650 চায়না লিলেন ফ্যাব্রিক্সের উপরে।
হ্যাঁ তো 1000 টাকা উপরে বিক্রি হয়ে গেল।
এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ধারণা থাকবে, যারা সরাসরি আসবেন অবশ্যই দেখে নিতে পারবেন।
অস্থির অস্থির ড্রেস। হুম
এটার প্রাইস 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
হিউজ হিউজ কালেকশন আছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা দেখাই, ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম ইউনিক ইউনিক তাই না ভাই?
550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এছাড়াও রাখবে আমাদের এখানে যে ডিজাইনগুলো আছে, আমাদের ভিতরে স্টকে যে ডিজাইনগুলো আছে, এখান থেকে আমি কিছু ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই।
আচ্ছা জি জি। ও এদিকে আছে আরো। আচ্ছা আচ্ছা।
যেমন এই ধরনের যে ডিজাইনগুলো পাবেন টপসের মধ্যে, এগুলো রানিং কালেকশন।
হুম আচ্ছা রানিং। হ্যাঁ ভাই 600 টাকা।
এটা হ্যাঁ, এটার প্রাইস 600 টাকা। আর তাছাড়া 350 টাকার কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি দু চারটা।
আচ্ছা আচ্ছা 350 টাকা। হ্যাঁ
350 টাকা কাপ্তান প্যাটার্নে আছে, এই যেগুলো পেয়ে যাবেন 350।
হুম ও ভাই কাপ্তান, ওরে ভাই।
হ্যাঁ, কাপ্তান, এগুলোর মধ্যে অনেক কালার আছে, আপনারা জাস্ট দেখে আমার কাছে অর্ডার করতে পারবেন।
হুম আচ্ছা হুম 350 টাকা।
এই ধরনের শার্টের প্যাটার্ন আছে আপনার 350 টাকা, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম মাশাআল্লাহ।
লং শার্টগুলো 350 টাকা। হিউজ কালেকশন আছে, যে যেভাবে চান দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
হুম
এটা আমাদের স্টক রুম, আমাদের কারখানা আমাদের পাশেই, ঠিক আছে, ফ্যাক্টরি থেকে।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমার কাস্টমার সরাসরি আপনার সব শপে এসে যারা দেখে দেখে এই প্রোডাক্টগুলো নেবে, ঠিক আছে? দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, এটা খুলুন তো ভাই, সবই দেখতে মন হচ্ছে ভাই, ঠিক আছে?
এটা কামিজ প্যাটার্নের বুটিক্সের, এই যে দেখছেন 400 টাকা, 400 টাকা।
এই দেখেন, ও কামিজটা, হ্যাঁ ভাই 400 টাকা।
হিউজ কালেকশন আছে।
আচ্ছা ওকে, এই দেখেন মানে কি লাগবে আর কি ওয়ান পিসের ভিতরে।
যেমন এই সেমির মধ্যে আপনার এই ধরনের প্রোডাক্টগুলো আছে, এই যে দেখেন, এটার প্রাইস 400 টাকা। মানে যাবতীয় যা যা প্রয়োজন আপনারা সব আমাদের কাছ থেকে আইটেম নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন, এই যে এইগুলোর ভিতরে আছে না ভাই?
হ্যাঁ, এগুলোই দেখেন, আমি দেখাই।
এই দেখেন,
এটা যেমন সেমি টপসের মধ্যে আপনার 400 টাকা প্রাইস।
আচ্ছা ওইটা দেখান তো ভাই, এই দেখেন শার্ট, হ্যাঁ
এটা একটা শার্ট কিন্তু, হ্যাঁ, ওপেন শার্ট, আওয়ারা শার্ট, এটার প্রাইস 470 টাকা।
আচ্ছা ওকে, কইটা দেখেন।
এই যে দেখেন কোটিটা দেখেন আপনি, মানে স্যাম্পল আছে 250-র উপরে আপনার, মানে যা প্রয়োজন একটা দোকানের।
ওকে ভাই ঠিক আছে, আর দেখাবো না ভাই, আমি ক্লান্ত হয়ে গেছি ভাই। তো লাস্ট শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
লাস্টে আমাদের দোকানের অ্যাড্রেস আসতে হলে আপনার ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট সংলগ্ন Kamrul Islam community centre market, নিচতলা, দোকান নম্বর 18, গুলিস্তান থেকে আপনার সরাসরি রিক্সা যোগে আসতে পারবেন। ঢাকার বাইরে থেকে আসতে চাইলে যদি চিনতে অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা নক দিলে আমরা আপনাদেরকে লোকেশন বলে দিলে সুন্দরভাবে আসতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।